আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পটল পাসিন্দা রেসিপি, যেটি খুব দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আর এটা খুব জনপ্রিয় হয়ে থাকে সাধারণত। তো পটল পসিন্দা তৈরি করার জন্য প্রথমে আমরা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম সর্ষে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিব পোস্ত 2 টেবিল চামচ। বন্ধুরা, আমরা কিন্তু পোস্ত যাতে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করতে পারি তাই জন্য একটা কৌটোর মধ্যে ভরে এটা আমরা ডিপ ফ্রিজে রাখি। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ট্রিক্স, আপনারা অবশ্যই মনে রাখবেন। এবার আমরা দুটো লঙ্কা আর অল্প একটু লবণ দিয়ে আর সামান্য একটু জল নিয়ে আর কি জল দিয়ে এটা সুন্দরভাবে কিন্তু একদম ব্লেন্ড করে নিয়েছি। এবার সেটা ব্লেন্ড করা হলে আমরা আলাদা একটা কাপের মধ্যে ঢেলে আবার সেই একই মিক্সিং জারের মধ্যে আমরা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমরা এই যে আমাদের পটল, যেটা দিয়ে আজকে আমাদের এই মেন রেসিপিটি তৈরি হবে, পটলগুলো দেখুন মানে বাইরের খোসাগুলো সুন্দর করে কিন্তু চিড়ে নেওয়া হয়েছে আর তারপর মাঝখান থেকে একবার কেটে নেওয়া হয়েছে সুন্দর করে। তারপর এর মধ্যে আমরা লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব সবটাকেই। এবার আমরা অল্প একটু তেল দিয়ে পটলগুলো কিন্তু সুন্দর করে ভেজে নেব। অল্প একটু ভাজবেন, খুব বেশি কড়কড়া করে একদম ভাজার চেষ্টা করবেন না। একে একে আমরা সব পটলগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার আমরা এর মশলাটা যেটা সেটা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে আবার আমরা কিন্তু তেল দিয়ে দিয়েছি, আমরা এখানে সয়াবিন অয়েল দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। বন্ধুরা, এই পুরো রেসিপিটি কিন্তু সয়াবিন অয়েল দিয়ে তৈরি করা হয়েছে, সর্ষের তেল দিয়ে আর কি তৈরি করা হয়নি। এবার আমরা পেঁয়াজ বাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো তেজপাতা, আর এখানে কিন্তু আমরা দিয়ে দিলাম আদা রসুন বাটা আর তার সাথে গরম মশলা বাটা, মানে আদা রসুন আর গরম মশলা এর সাথে মানে একই সাথে বাটা ছিল। এলাচ, লং আর দারচিনি গরম মশলার মধ্যে এই কটা জিনিসই আমরা বেশি ইউজ করি। এবার গরম মশলা আর আদা রসুন বাটা এগুলো দেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে কাটা টমেটো। আপনারা চাইলে টমেটোটা একদম পিউরি করেও এর মধ্যে দিতে পারেন, কিন্তু আমরা কিন্তু কুচি করে কেটে দিয়েছি, এতে কিন্তু স্বাদটা আরও ভালো আসে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম লবণ। টমেটো যদি আপনারা পেস্ট করে দেন তবুও কোনো ব্যাপার না, কিন্তু এভাবে কুচি করে দিলে এগুলো সুন্দরভাবে গলে যায় আর এর স্বাদটা কিন্তু আমি মনে করি আরও ভালো আসে। এবার দেখুন মশলাগুলো আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে অলরেডি, এখান থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমরা এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন আমরা কিন্তু মশলাটা আর কি ভাজার সময় একদম গ্যাসের ফ্লেমটা হালকা লোতে রেখেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়, এটা আপনারা লক্ষ্য রাখবেন। এবার আমরা এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা চাইলে সাধারণ লঙ্কা গুঁড়ো দিতে পারেন।
একটা একটা করে জিনিস দিয়ে আমরা কিন্তু এটা সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমাদের সর্ষে আর পোস্তর বাটা, মানে সর্ষে আর পোস্ত না, আপনারা তো দেখলেনই আমরা যখন মশলাটা তৈরি করেছি সর্ষে, পোস্ত, দুটো লঙ্কা মানে কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে এটা সুন্দরভাবে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম। এবার এগুলো দিয়ে আমরা সুন্দরভাবে এটা কিন্তু ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এখানে আমরা সামান্য পরিমাণে জল দিয়েছি। পটল পসিন্দা করার ক্ষেত্রে সবসময় লক্ষ্য রাখবেন জলটা কিন্তু একেবারে অল্প রাখার, এটা একেবারে খুব গ্রেভি গ্রেভি টাইপের হয় যাতে একদম বেশি জল দেবেন না। তো দেখুন জল দেওয়ার পর এটা হালকা হালকা ফুটতে শুরু করেছিল, আর তখনই আমরা পটল আর কিছু পেঁয়াজ ভাজা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো চেরা লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার আমরা এগুলো ভালো মতো একসাথে মিক্স করে নেব। সবটা পটল একেবারে আমরা মশলার সাথে, মানে একদম মশলার সাথে ডুবিয়ে ডুবিয়ে আর কি রাখবো, মানে উপরে যাতে না থাকে, তাহলে মশলাগুলো কিন্তু সবটা ভেতরে ভালো মতো যাবে না, এটা মনে রাখবেন। আর শেষের বেলা আমরা জিরে, ধনে আর গরম মশলা গুঁড়ো কিন্তু দিয়ে দিলাম। ওগুলো একসাথে কিন্তু গুঁড়ো করে নেওয়া হয়েছিল মিক্সিতে। এবার এটা আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার দেখুন এটা কিন্তু অনেকটা ফুটে গিয়েছে। আর এবার এই মতো পর্যায়ে আর কি আমরা গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেছি। আমরা কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। আমরা কিন্তু কালো জিরে সুন্দর করে ধুয়ে রোদে সেটা শুকিয়ে তারপর ভেজে তারপর রাখি, মানে রাখেন আর কি আমার মা, যাতে এটা দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, তাই জন্য এটা একটা ট্রিক্স প্রয়োজনীয়। তো দেখুন গ্যাসের ফ্লেমটা একবারে লোতে রেখে আমরা এর মধ্যে দই দিয়ে দিলাম। সবসময় দই দেওয়ার ক্ষেত্রে লক্ষ্য রাখবেন গ্যাসের ফ্লেমটা যাতে একেবারে লোতে থাকে, কোনো সময় হাই কিংবা মিডিয়ামে রেখে দই দেবেন না, নইলে দই ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এবার আমরা শেষের বেলা অল্প একটু পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার দেখুন পটলগুলো আবার আমরা সুন্দর করে কিন্তু মশলার সাথে একদম ডুবিয়ে নিচ্ছি এভাবে দেখুন, তাহলে মশলাগুলো কিন্তু ভালো মতো এই পটলের মধ্যেও কিন্তু যাবে। তো এবার আমরা আবার এটা ঢাকা দিয়ে দিলাম। এবার শেষের বেলা আমরা একেবারে খাঁটি ঘি, মানে রাধারানী ঘি ইউজ করেছি আমরা, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। অন্যদিন আমার মা যে বাড়িতে ঘিটা তৈরি করে সেটাই কিন্তু আমরা ইউজ করি, বাট আজ বাড়ির তৈরি ঘি ছিল না বলে দোকানের তৈরি ঘি, দোকানের তৈরি নয় সরি, দোকানের ঘি দেওয়া হয়েছে। তো বন্ধুরা তৈরি হয়ে গেছে আমাদের স্পেশাল পটল পসিন্দা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন। আর এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। বিশ্বাস করুন আমার চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে মজার মজার রেসিপির সাথে সাথে আপনারা অনেক ধরনের ট্রিক্স এবং বিউটি টিপসও খুব সহজে একদম ফ্রিতে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।